এই আশুরার মাঝে পৃথিবীর সৃষ্টির দিন হতে আশুরা নামক এদিনের সাথে জড়িয়ে আছে অনেকগুলো ঘটনা আমি সামনে এই ঘটনার ফজিলত পূর্ণ কথাগুলো বলবো এখন এই আশুরার মর্যাদা আশুরার সম্মান আশুরার আমল আল্লাহ তালা আমাদের জন্য কি দিলেন ভালো করে বোঝেন এই মহারম মাসে রোজা রাখা হলো একটা ফজিলত কাজ কথা ঠিক কেনা আবার মহারমের দশ তারিখ রোজা রাখা এটা হলো আর একটা ফজিলতের কাজটা ধাপে আসছে কয়টা ধাপ কয় ধাপ ধাপটা ধাপে উন্মতে মহাম্মদী এটা পালন করছে নবীজি যখন মক্কায় ছিলেন তখন তিনি আশুরের রোজা রাখেন তখন তিনি কি করেন তখনও তিনি আশুরের রোজা রাখেন ইব্রাহিম আলহ ইসলাম আশুরের রোজা রাখছেন সোমান আল্লাহ বলেন ইসমাহিল আলহ ইসলাম আশুরের রোজা রাখছেন হাদিসে পাওয়া যায় মুসা আলহ সালাতাম আশুরের রোজা রাখেননি কথা বলে তাইলে আশুরের রোজাটা অনেক নবীরা রেখেছেন আমাদের রসুল যখন মক্কায় তখন এই আসুরের রোজা রাখে সঙ্গে রসুল এই আসুরের রোজা রাখে আমার ভাইরা তাহলে রসুল যখন মক্কায় থাকেন তখন কি করলেন আসুরের রোজা রাখছেন কোরআশীরা তখন রোজা রাখছিলেন কেন ইব্রাহিম আলাই সাল্লামে রোজা রেখেছিলেন ইসমাইল আলাহ ইসলামে রোজা রেখেছিলেন ইব্রাহিম আলাই সাল্লাম সাল্লামের দিন হানিফকে কোরআশিরা অনুসরণ করত অনুসরণ করতে যায় এই রোজা তারা পান তখন তারাও এই রোজা কি করেন তখনও ইসলাম যুগ আসেনি ইসলাম যুগের একটু আগে তো মক্কায় রসুল আসুরের রোজা রাখা শুরু করলেন এটা আসছিল বোখারি শরীফ হাদিস নাম্বার দুই কত আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন জাহিলিয়াতের যুগে কোরআশগণ আসুরের রোজা পালন করত এবং নবী সাল্লাহ আলাইসাল্লামও এ রোজা পালন করতে। তাহলে বোঝা গেল রসুল যখন মক্কায় তখন এ রোজা কি করেন পালন করেন কিন্তু তখনও রসুল এ রোজা অন্য কাউকে পালন করতে নির্দেশ দেননি আদেশ করেননি দ্বিতীয় নাম্বারে এ রোজার দ্বিতীয় ধাপটা নবী সাল্লাহ সাল্লাম মদিনায় এসে দেখেন ইহুদিরা রোজা রাখে কারা তাহলে রসুল মক্কায় রাখলেন এবার কোথায় আসলেন মদিনায় মদিনায় এসে দেখেন ইহুদিরা রোজা রাখে তখন ইহুদিদেরকে রসুল জিজ্ঞাসা করল তোমরা এটা কিসের রোজা রাখো তখন ইহুদিরা বলল যে আমরা ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন সাগর পাড়ি দিয়েছিলেন আল্লাহ পথ তৈরি করে দিয়েছিলেন এই জন্য তিনি আনা আদায় হিসেবে রোজা রাখেন মুসা আলাই আমরা তাকে অনুসরণ করি সেই অনুসরণের ক্ষেত্রে আমরাও কি করি রোজা রাখি তখন রসুদ সাল্লাহ বললেন তোমাদের থেকে মুচা আমার সবচেয়ে নিকটবর্তী আমার ভাই মুসাকে আমরাও অনুসরণ করি এটা আমরা অনুসরণ করার উচিত সেই হিসাবে রসুল নিজেও মদিনায় রোজা রাখা শুরু করলেন এবং ওই সময় মদিনায় যে সমস্ত সাহাবাই কেরাম ছিল রসুল তখন এই আসুরের রোজা রাখার জন্য নির্দেশ দিলেন তাহলে নির্দেশ পাওয়া গেল কোথায় যে মক্কায় থাকা অবস্থায় কোনো নির্দেশ ছিল না বুখারি হাদিস নাম্বার দুই হাজার চার ইবনু আব্বাস রাজিয়াল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাহ সাল্লাম মদিনে আগমন করে দেখতে পেলেন ইহুদিরা আশুরার দিনে রোজা পালন করে তিনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার তোমরা এ দিনে রোজা পালন করো কেন তারা বলল এতে উত্তম দিন এ তো হলো অনেক উত্তম দিন মর্যাদাপূর্ণ দিন এ দিনে আল্লাহ বনি ইসরাইলকে তাদের শত্রু কবল থেকে নাজার দান করে ফেলেন নাজাদ দান করেন ফলে মুসা আলাই্লাম রোজা পালন করেন নবী নবীলাম বলেন আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী এরপর তিনি এদিন রোজা পালন করেন এবং রোজা পালনের নির্দেশ দেন হাদিস কত এরপরে মদিনায় থাকা অবস্থায় দ্বিতীয় যে হাদিসটা আসছে আন আবি

সাগরের উপর দিয়ে যখন রাস্তা হয়ে গেল উপারে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি নামাজ আদায় করলেন এরপরে তিনি সুক্রিয়া আনা আদায় হিসেবে কি করেছেন রোজা রাখছেন ভালো করে বুঝুন কিসের রোজা তিনি রাখলেন নিয়ামতের সুক্রিয়া আদায় হিসেবে তিনি রোজা রাখলেন এরপরে নবী সাল্লাম সাহাবীগণকে বললেন তোমরাও এদিনে রোজা পালন করো রোজা পালনের দ্বিতীয় নির্দেশ পেলাম হয়ে গেল সালাম আদিয়াল থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাম আসলাম গোত্রের এক ব্যক্তিকে লোকজনের মধ্যে এ মর্মে ঘোষণা দিতে আদেশ করলেন যে যে ব্যক্তি খেয়েছে সে যেন দিনের বাকি অংশে রোজা রাখে যে খায় নাই যেন দিনের বাকি অংশে কি করে তাহলে রোজার গুরুত্ব আসুর আর রোজার গুরুত্বটা রসুল করে সকালবেলা যে খাইছে বাকি দিন যেন আর না খায় রোজার নিয়ত যেন করে আবার যে একেবারে খায়নি সেজন্য আর না খায় সেজন্য কি করে রোজার নিয়ত করে আমার ভাইরা রসুল রোজাকে প্রাধান্য দিলেন এরপরে বোখারি হাদিস নাম্বার দুই হাজার আব্বাস থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী সাল্লাহামকে আশুরার দিনের রোজার উপরে অন্য কোনো দিনের রোজাকে প্রাধান্য দিতে দেখি নাই রমজান মাস এর উপর অন্য মাসের গুরুত্ব প্রদান করতেও দেখি নাই মানে আসুরের রোজাকে রসুল খুব গুরুত্ব আরোপ করলেন আমার ভাইরা যখন রমাদানের রোজা ফরজ হয়ে গেল তখন রসুল সাল্লাহ সাল্লাম বললেন এবার তোমরা যার মনে চায় আসুরের রোজা রাখো যার মনে না চায় আসুরের রোজা কি করো ছেড়ে দাও অর্থাৎ তাহলে বোঝা গেল আমাদের রোজা আসার আগে রমাদন মাসে রোজা আসার আগে আসুরের রোজা ছিল ওয়াজিব পর্যায় কি পর্যায় ওয়াজিব পর্যায় যখন রমাদনের রোজা আসলো তখন এই ওয়াজিব পর্যায়ের রোজাটা আর ওয়াজিব থাকলো না সেটা কি হয়ে গেল মুস্তাহাব নফল পর্যায়ে চলে গেল যার ইচ্ছে সে রাখবে যার মনে না চায় সেজন্য কি না রাখতে পারে আল্লাহ রসুল গুরুত্ব উঠায় নিলেন কারণ রমাদনের রোজার গুরুত্ব এখন বেড়ে গেল আমার ভাইরা বুকারি হাদিস নাম্বার দুই হাজার এক এইভাবে রোজাগুলো যখন আসলো সাহাবাই কেরাম এবার নফল রোজা পাওয়ার পরে মুস্তাহাব রোজা আসুরের রোজা পাওয়ার পরে রসুলকে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ যদি এখন রোজা রাখি তাহলে আমাদের কি হবে কথা ঠিক কিনা আল্লাহ নবী বলেন যদি এখন তোমরা রোজা রাখো কাতাদা রাদি আল্লাহ থেকে বর্ণিত নবী সাল্লাম বলেছেন আশুরার দিনের রোজা দ্বারা আমি আল্লাহর নিকট আশা করি বিগত এক বছরের গুণা আমার আল্লাহ তালা আমার উন্মতের জন্য মাফ করে দিবে একটি রোজা পুরে তিনশো পঁয়ষট্টি দিনের জীবনের গুণা মাফ দিন একটা তার মর্যাদা কত তার ক্ষমতা গত তিনশো পঁয়ষট্টি দিন আপনি গোনা করেছেন এক বছর আপনি যে গোনা করেছেন রোজার মাধ্যমে সব করে করে দেয় দেয় কি হাদিস মাজা সতেরোশো আটত্রিশ কত এক বছরের মাপ যদি কেউ এই ইচ্ছা মাফিক রোজাটা যদি কেউ রাখে মুস্তাহাব একটা রোজা যদি কেউ রাখে তাহলে তার এক বছরের গোনা মাফ হবে এবার বলুন এই হাদিস থেকে যা শুনলাম সামর্থ্যবান ব্যক্তি যদি আমরা থাকি রোজা রাখার মতো যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে রোজাটা রাখতে পারি কিনা কথা বলেন রোজা রাখতে বলে না রোজা রাখতে পারি তাহলে রোজা রাখলে কি হবে এক বছরের গোনা মাফ আমার বা এবার সাহাবাই কেরাম রসুলকে আর একটা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ রোজা রাখতে বললেন বুঝলাম একটি রোজা রাখতে বললেন সেটাও বুঝলাম একটি রোজা যদি কেউ রাখে তার এক বছরের গুনাহ মাফ হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ আমরা মদিনার মধ্যে দেখি ইহুদিরা তারা একটি মাত্র রোজা রাখে কিন্তু আপনি বলেছেন ইহুদিদের বিরোধিতা করো সব সময় ইহুদি নাস্তিকদের বিরোধিতা তোমরা করো ইয়া রাসূল আমরা তো এখন দেখি তারা একটি রোজায় রাখে আমরা মুসলমান আমরাও যদি একটি রোজা রাখি তাহলে ইহুদি এবং আমাদের মাঝে আশুরার ক্ষেত্রে কোনো পার্থক্য থাকে না আল্লাহর নবী বলেন আমি যদি আগামী বছর আমাকে আল্লাহ হায়াত দেয় তাহলে নয় তারিখ একটা রোজা রাখবো দশ তারিখ একটা রোজা রাখবো আল্লাহর নবী বলেন এখন থেকে আর একটি রোজা না তোমরা এখন থেকে দুইটা রোজা রাখবা নয় তারিখ আর একটা হলো দশ তারিখ অথবা দশ তারিখ আর একটা হলো এগারো তারিখ এই মোট দুইটা হয় দশ তারিখের আগে একদিন অথবা দশ তারিখের পরে একদিন মোট দুইটা রোজা তোমরা রাখবা কয়টা কয়টা এই দুইটা রোজা যদি কেউ রাখে একটি রোজা রাখলে যদি তিনশো এক অর্থাৎ একটি রোজা রাখলে যদি জীবনের থেকে এক বছরের গোনা মাফ হয়ে যায় তাইলে আপনি দুইটা রোজা যখন রাখবেন হতে পারে আমার আল্লাহ খুশি হয়ে আপনার পুরা জীবনের গোনা আল্লাহ মাফ করে দিতে পারে পারে কি পারে না কথা বলেন তাইলে রোজাটা হলো মুস্তাহাব নফল আর দুইটে রোজা রাখা হলো সুন্না কয়টা তাহলে রোজাটা নফল দুই রোজা রাখা সুন্না তাহলে কোন কোন তারিখে রাখবো নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ পারবো তো কথা বলেন